তেল দেওয়া এবং রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আজ আমি খুব সহজ পদ্ধতিতে জলপাইয়ের আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটি বানানো যেমন সহজ, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। টক মিষ্টি এই আচার খেতে সবাই ভীষণ পছন্দ করবে। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি 500 গ্রাম জলপাই নিয়েছি। এবার জলপাইয়ের মধ্যে জল দিয়ে ভালো করে জলপাইগুলোকে এভাবে হাতের সাহায্যে একটু ঘষে ঘষে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে কোনো নোংরা না থাকে। তো এভাবে জল পাল্টে পাল্টে আমি 2 থেকে 3 বার ভালো করে জলপাইগুলোকে ধুয়ে নিয়েছি। এবার একটা সুতির কাপড় দিয়ে জলপাইগুলো থেকে এক্সট্রা জলটা মুছে নেব। তো সমস্ত জল এখানে আমি মুছে নিয়েছি। এবার এগুলোকে কেটে নেওয়ার পালা। এখানে একটা বটির সাহায্যে আমি কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন। আমি একটু বড় বড় করে কাটছি, আপনারা চাইলে একদম ছোট ছোট করেও কেটে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কিভাবে কাটছি, এভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা কেটে নিতে পারেন। সেম একই পদ্ধতিতে আপনাদের সুবিধার্থে আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি সমস্ত জলপাইগুলো এখানেই কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এর গাগুলো দেখে বুঝতে পারছেন কেমনভাবে কেটেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, অর্থাৎ 500 গ্রাম। আমি জলপাইয়ের জন্য 250 গ্রাম চিনি নিয়েছি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি করে নিতে পারেন। এরপর একটা ভাজা মশলা বানাবো, তার জন্য ফ্রাইং প্যানে দিয়ে দিলাম এখানে 6টা শুকনো লঙ্কা। যেহেতু লঙ্কা ভাজতে একটু সময় লাগে তাই লঙ্কাটা দিয়ে ভেজে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনিয়া, দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ পাঁচফোড়ন, হাফ চামচ মৌরি, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিয়ে দিলাম 4টে এলাচ আর 3 টুকরো দারচিনি। এবার এই সমস্ত উপকরণ লো টু মিডিয়াম হিটে ভালো করে ভেজে নিতে হবে। যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। তো মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে একটা হামানদিস্তা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে একটু আধো ভাঙা করে গুঁড়ো করে নেব। পুরো মিহি করে গুঁড়ো করা যাবে না, আধ ভাঙা করে গুঁড়ো করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এবার আচারটা বানিয়ে নেওয়ার পালা। তার জন্য এখানে কড়াইতে দিয়ে দিলাম চিনি মাখানো জলপাই। এবার লো টু মিডিয়াম হিটে এটাকে আমি জাল করে নেব। এখানে কোনো প্রকার জল ব্যবহার করা যাবে না। জলপাই থেকে এবং চিনিটা মেল্ট হয়ে গিয়ে অনেকটাই জল বেরোবে, সেটা দিয়ে এখানে আচারটা বানাতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন চিনিটা একটু একটু করে মেল্ট হতে শুরু করেছে আর জলপাইয়ের কালারটাও চেঞ্জ হয়েছে। এই সময় দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর যে ভাজা মশলাটা বানিয়েছিলাম এখানে আমি 2 চামচ সেই মশলাটা অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ মতো ভিনিগার।
দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো আর কালারের জন্য দিয়ে দিলাম এখানে 1/4 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা চাইলে আপনারা দিতেও পারেন আবার নাও পারেন, কিন্তু দিলে আচারের কালারটা কিন্তু ভীষণই সুন্দর আসবে। এবারে এই সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের জন্য হতে দেব। 5 মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কালো সরিষা এবং সাদা সরিষা বাটা। হাফ চামচ কালো সরিষা আর হাফ চামচ সাদা সরিষাকে এখানে শিলনোড়াতে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দিয়ে আমি আবারও ঢাকা চাপা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য হতে দেব। 5-7 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন জলপাই থেকেও প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। আর এভাবে ঢাকা খোলে আর ঢাকা বন্ধ করে রান্নাটা করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে জাল করে নিচ্ছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আমি দেখে নিচ্ছি। তো দেখুন জলপাইটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে আমি এখানে আরও কিছুটা ভাজা মশলা অ্যাড করে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ এটাকে আমি ফুটিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এখানে পুরোপুরি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এবার এটাকে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো দেখতেই পেলেন রেসিপিটি কত কম সময় এবং কতটা সহজ পদ্ধতিতে বানানো যায়। এটা কিন্তু আপনারা 1 বছরের জন্য ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারেন, কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.